আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাকিব জব কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা বিসিএসে সাধারণ জ্ঞান থেকে এসেছে এরকম 15টি প্রশ্নের সমাধান করব ইনশাআল্লাহ। গত পর্বে আমরা 21 থেকে 30 এই 10টি প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। এই পর্বে আমরা 31 থেকে 35তম প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন, 31 নম্বর প্রশ্নটি হচ্ছে, চলন বিল কোথায় অবস্থিত? চলন বিল কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে পাবনা ও নাটোর। চলন বিল কোথায় অবস্থিত? পাবনা ও নাটোর। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? বাংলাদেশের বৃহত্তম হাওর হচ্ছে হাকালুকি হাওর। বাংলাদেশের বৃহত্তম হাওর হচ্ছে হাকালুকি হাওর। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? এর উত্তর হচ্ছে 1997 সালে। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি 1997 সালে স্বাক্ষরিত হয়। ফারাক্কাবাদ বাংলাদেশের সীমান্ত থেকে কত দূরে অবস্থিত? ফারাক্কাবাদ বাংলাদেশের সীমান্ত থেকে 16.5 কিলোমিটার দূরে অবস্থিত। ফারাক্কাবাদ বাংলাদেশের সীমান্ত থেকে 16.5 কিলোমিটার দূরে অবস্থিত। ভারতের সাথে বাংলাদেশের পানি চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? ভারতের সাথে বাংলাদেশের পানি চুক্তি নয়াদিল্লিতে স্বাক্ষরিত হয়। ভারতের সাথে বাংলাদেশের পানি চুক্তি নয়াদিল্লিতে স্বাক্ষরিত হয়। ভারত বাংলাদেশ গঙ্গা নদীর পানি চুক্তির মেয়াদ কত? ভারত বাংলাদেশ গঙ্গা নদীর পানি চুক্তির মেয়াদ 30 বছর। ভারত বাংলাদেশ গঙ্গা নদীর পানি চুক্তির মেয়াদ 30 বছর। বাংলাদেশ কোন সনে সিটিবিটি অনুমোদন করে? বাংলাদেশ কোন সনে সিটিবিটি অনুমোদন করে? 2000 সনে। বাংলাদেশের জলবায়ু কী ধরনের? বাংলাদেশের জলবায়ু হচ্ছে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। বাংলাদেশের জলবায়ু কী ধরনের? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। বাংলাদেশের বার্ষিক সর্বোচ্চ গড় বৃষ্টিপাত নিম্নের কোন স্টেশনে রেকর্ড করা হয়? বাংলাদেশে বার্ষিক সর্বোচ্চ গড় বৃষ্টিপাত নিম্নের কোন স্টেশনে রেকর্ড করা হয়? এর উত্তর হচ্ছে সিলেট। বাংলাদেশের উষ্ণতম স্থান কোনটি? বাংলাদেশের উষ্ণতম স্থান হচ্ছে নাটোরের লালপুর। বাংলাদেশের উষ্ণতম স্থান কোনটি? বাংলাদেশের উষ্ণতম স্থান হচ্ছে নাটোরের লালপুর। নাটোরের লালপুর। বাংলাদেশে কালবৈশাখী ঝড় কখন হয়? বাংলাদেশে কালবৈশাখী ঝড় কখন হয়? বাংলাদেশে কালবৈশাখী ঝড় হয় প্রাক মৌসুমী বায়ুতে। প্রাক মৌসুমী বায়ুতে। প্রাক মৌসুমী বায়ুতে।
SPARRSO, SPARRSO কোন মন্ত্রণালয়ের অধীন? SPARRSO এটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। এটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে মেঘনা। বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে মেঘনা। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে? বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে? এটি হচ্ছে শোলাকিয়া কিশোরগঞ্জ। শোলাকিয়া কিশোরগঞ্জ। শোলাকিয়া কিশোরগঞ্জ। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? এর উত্তর হচ্ছে অস্ট্রিক। এর উত্তর হচ্ছে অস্ট্রিক। অস্ট্রিক গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে। তো এই ছিল আমাদের আজকের 15টি প্রশ্ন। এর পরবর্তী পর্বে আমরা আরও 15টি প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।